আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, ফাইনালি অফিসিয়ালভাবে একটি আপডেট চলে আসছে। সৌদি আরবের সবচাইতে বড় গণমাধ্যম সৌদি আকবারিয়া এই নিউজ পেপারটি গতকালকে একটি নিউজ প্রকাশ করেছেন। আপনারা হয়তো এই নিউজ পেপারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট বলা আছে, সৌদি প্রবাসীরা যারা আগে হুরুপ প্রাপ্ত ছিলেন বা যারা টার্মিনেট হওয়ার পর হুরুপ চলে আসছে তারা খুব সহজেই কাফালা হতে পারবেন। এরকম একটি নিউজ কিন্তু ইতিমধ্যে সৌদি আকবারিয়া করে ফেলেছেন। তো আমরা এতদিন যাবৎ যে হুরুপ কাটিয়ে কাফালাগুলো আপনারা হয়েছিলেন এটা কিন্তু আনঅফিসিয়াল একটি ভার্সন ছিল, অর্থাৎ আনঅফিসিয়ালভাবে সৌদি সরকার বা কোনো বড় বড় গণমাধ্যম থেকে কিন্তু কোনো প্রকার ঘোষণা আসেনি। ঘোষণা ছাড়াই কিন্তু ইতিমধ্যে অনেকেই আপনাদের হুরুপটি কাটিয়ে আপনারা বৈধ হয়ে গেছেন। তো সৌদি আরবের বড় নিউজ পেপার সৌদি আকবারিয়া এই নিউজ পেপারটি গতকালকে একটি নিউজের মাধ্যমে আমাদেরকে শিওর করেছেন বা কনফার্ম করেছেন যে এখন থেকে যারা হরফপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, যারা সৌদি আরবে এসেছেন এক বছরের বেশি সময় হয়েছে, মনে রাখবেন আপনি সৌদি আরবে আসছেন আপনার 12 মাস বা এক বছর হয়নি, এর ভিতরে যদি আপনার কোম্পানি বা আপনার প্রোফাইল আপনাকে টার্মিনেট করে এবং এই টার্মিনেট করার পর যদি আপনার এখানে হরফ চলে আসে তাহলে কিন্তু আপনারা কাফালা হতে পারবেন না। সৌদি আরবে আসার এক বছরের বেশি সময় হতে হবে এবং আপনার কোম্পানি বা আপনার মালিক যদি আপনাকে টার্মিনেট করে ফেলে, এই টার্মিনেট করার পর 60 দিনের ভিতরে যদি আপনি কোথাও বৈধ না হন বা আপনি যদি দেশে না যান তাহলে আপনার এখানে হরফ চলে আসবে। এরকম হরফ যদি কোনো ব্যক্তির হয়ে থাকে বা কোনো ব্যক্তির এসে থাকে তাহলে এই সকল ব্যক্তিরা এখন কিন্তু কাফালা হতে পারবেন। অফিসিয়ালভাবে আপডেট চলে আসছে। তবে এই সময়টি কত দিনের জন্য দিয়েছেন এই নিউজে কিন্তু এরকম কোনো সময়সূচি উল্লেখ করা নাই। সেক্ষেত্রে এটার কোনো নির্ধারিত সময় নাই। যারা এখনো পর্যন্ত বৈধ হননি আপনারা খুব তাড়াতাড়ি বৈধ হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় কিন্তু এই সুযোগটি বন্ধ হতে পারে। কারণ এটা সৌদি সরকার এখনও অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা দেয়নি যে আমরা এত দিনের সময় দিয়েছি আপনারা হরফ কাটিয়ে কাফালা হয়ে যান বা বৈধ হয়ে যান। এই নিয়মটি হুট করে চালু হয়েছে, আবার হুট করে দেখবেন এই সিস্টেমটি বন্ধ হয়ে যাবে। তো সৌদি নিউজ আকবারিয়া যেহেতু এই নিউজটি করেছেন, তাহলে আপনারা যারা এখনও বৈধ হননি, যাদের ইকামাতে হরফ আছে, টার্মিনেট হরফ, আপনারা খুব তাড়াতাড়ি বৈধ হয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার তো অটো হরফ, অর্থাৎ যেগুলো আগে ফাইনাল এক্সিট ছিল তাদেরও কিন্তু এখন হরফ চলে আসছে, তারাও কিন্তু তলব দিয়ে কাফালা হতে পারতেছেন না। এরকম ব্যক্তিরা আমাদের কাছে একাধিক রকম প্রশ্ন করে থাকেন যে আমরা কি কাফালা হতে পারবো কিনা। দেখেন সৌদি সরকার বর্তমানে যে সুযোগটি দিয়েছেন এটা কিন্তু আপনাদের জন্য দেয়নি। যাদের অটো হরফ চলে আসছে, অর্থাৎ ফাইনাল এক্সিট কেটে অটোমেটিক হরফ চলে আসছে, এইগুলোর ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য না। আপনাদের জন্য হয়তোবা এই বছরের শেষের দিকে ভালো একটি আপডেট আসতে পারে, আপনারা অপেক্ষা করেন, আমরাও কিন্তু অপেক্ষায় আছি। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।